প্রেমেন্দ্র মিত্র লিখেছিলেন, ভাসিয়ে দিয়েছে তাকে এই পৃথিবীর ইট কাঠ বালি সুরকি পেরেকের ঢেউয়ের ওপর। কিন্তু ইট কাঠ বালি সুরকির ঢেউয়ের নিচে যদি কাঁচা টাকার অমৃতভাণ্ড লুকোনো থাকে, তাহলে সিন্ডিকেটের ওষুধদের দাপাদাপি এই রাজ্যে অনিবার্য। ঠিক যেমন দুদিন আগেই দেখা গেছিল বীরভূমে, এবার দেখা গেল বজবজে। সেই নিয়েই প্রথম প্রশ্ন।
মিস্টার সুমন দে, অসভ্যতা, অভব্যতা এবং অশিক্ষার একটা সীমা আছে। মোটা টাকা মাইনে পাচ্ছেন, গাড়ি চড়ছেন, বাতানুকূল ঝা চকচকে স্টুডিওর মধ্যে বসে থেকে আর একদল অশিক্ষিতদের নিয়ে গুলতানি মারছেন, কিন্তু ভারতের সংবিধানটি ভালো করে পড়াশুনো করে দেখেননি। ভারতের সংবিধান ভালো করে পড়তে পারলে এই দেশের একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারতেন, সেটা হতে পারেননি। ধর্ষণ, খুন, রাহাজানি, চুরি, ছাছড়ামি হলেই অসুরকে ডেকে আনবেন, ঘৃণা তৈরি করবেন একটা নিরীহ জনজাতির বিরুদ্ধে যারা ভারতের সেন্সাসে এক নাম্বার তালিকায় আছে। ইট কাঠ বালি সুড়কির নিচে কাঁচা টাকার অমৃত ভাণ্ডারের জন্যে অসুরেরা দাপাদাপি করছে। হিম্মত থাকলে ওই তালিকা প্রকাশ করে একজন অসুরের নাম দেখান। শিক্ষা দুর্নীতির জন্য কাদের নাম পেয়েছেন? কয়লা বালি দুর্নীতির জন্যে কাদের নাম পেয়েছেন? রেশন কেলেঙ্কারির জন্য কাদের নাম পেয়েছেন? কারা ধর্ষণের দায়ে জড়িত? কারা জেল খাটছে? নিজেকে যদি হনু মনে করে থাকেন তাহলে এই তালিকায় একজন অসুরের নাম দেখান। অসুরদের অপমান করার জন্য যে মাইথোলজিকে টেনে এনেছেন, দেখান সেখানে কারা অসুরদের এই অমৃতের সন্ধানে উৎসাহিত করেছিল, কারা অসুরদের ফাঁকি দিয়ে অমৃত নিয়ে পালিয়ে চলে গিয়েছিল। এসব বুঝতে না পারলে, বিশ্লেষণ করতে না পারলে আসুন সামনাসামনি চ্যালেঞ্জ করুন, আমরা বুঝিয়ে দেব, ভালো করে বুঝিয়ে দেব কারা অমৃতের জন্য দাপাদাপি করে। পরিষ্কার করে বলে রাখছি, সঞ্চালনার সময় শব্দ ব্যবহার করতে সচেতন থাকুন, না হলে ভারতের একটি নিরীহ জনজাতিকে অপমান করার জন্যে আপনাকে হাইকোর্টে টেনে আনতে বাধ্য হব। অসুর আন্দোলনের পক্ষে শরদিন্দু বিশ্বাস।